গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভ্লগের সাথে। এই যে মঙ্গলবারের সকালবেলা ছেলেকে কলেজ পাঠিয়ে নিচে একটু চলে এসেছি হাঁটাচলা করতে, স্বাস্থ্যের কথা চিন্তা করে। দিন দিন ঘরে বসে বসে ভালোও লাগছে না জানেন, তাই ভাবলাম যে ফ্রি টাইম এখন তো আর সকালবেলায় যেই টিফিন বানানোর টেনশন নেই, তাই চলে এসেছি একটু নিচে। নিচে বাউন্ডারির মধ্যেই আধা ঘন্টা মতো পায়চারি করলাম, নিয়ে এখন এসেছি ব্রেকফাস্ট করতে। চলে এসেছি এই যে মঙ্গলবারের সকালের ব্রেকফাস্ট নিয়ে। আপনাদের দাদা তো বাড়িতে নেই আর ছেলে কলেজ গেছে, তাই মজা। আজকে ভাবলাম যে আমি আমার মতো করে আজকে একটু ব্রেকফাস্ট অন্য ধরনের করি, তাই আজকে এই যে পরোটা বানিয়ে নিয়েছি আর এই যে সয়া কিমা। আজকে আমাদের ব্রেকফাস্ট মেনু পুরো প্রোটিনে ভরপুর, প্রোটিন ফ্যাট পরোটাটা। আপনাদের দাদা বসে পরে চিৎকার করবে পরোটা খেলে, ও যেহেতু পছন্দ করে না সেহেতু অয়েলি খাবার, সুতরাং কারোরই খাওয়া যাবে না, ও একটু স্বাস্থ্য সচেতন মানুষ তো। চলুন আজকে আমার এই ব্রেকফাস্টে পরোটা আর এই সয়া কিমা, এটা দিয়ে আমি জমিয়ে ব্রেকফাস্ট করি। ভালো লাগলে ফলো আর লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এখন ঘড়ির কাঁটা ওই 4:30-এর মতো বাজে, আর গ্রীষ্মকালে কত রোদ থাকে, আর এখন দেখুন যেন ঝুপ করে অন্ধকার হয়ে গেছে দিনটা ছোট হয়ে যাওয়ার কারণে। একটু চললাম সবজি বাজারে, ওই আমার বাড়ির সামনে যে সবজি বাজারটা আছে ওইখানে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে কি কি সবজি কিনছি সেসব নিয়ে।
ৰঙালাও সবটো দিম না আধা দিম?
হ'ব দি দিয়ক। সৰু আলু ল'বি?
বেশি সবজি নিলাম না, কারণ বেশি সবজি নিলে আমাকেই বয়ে নিয়ে আসতে হবে, আর আমি তো পারবো না, সেই কারণে আর বেশি সবজি নেওয়া হলো না, অল্প স্বল্পই নিলাম। এখন চলে এসেছি ডিপার্টমেন্টাল স্টোরে। এখানে ওই অল্প একটু আধটু জিনিস কিনবো, বিস্কিট ফিস্কিট এগুলো কিনবো। এমনি তো মাসের জিনিসপত্রগুলো গ্রোসারির অনলাইন থেকেই আসে, তাই ওখানে অল্প কিছু দরকার ছিল। ওই যে বললাম ইমার্জেন্সি, সবজি একদমই শেষ হয়ে গিয়েছিল। রবিবার হলে ছেলে বাজার যাবে, ছেলে নিয়ে আসবে, তাই অল্প একটু অল্প স্বল্প নিয়ে আসলাম আমি, আর গ্রোসারিরও জিনিস নিয়ে আসলাম। নিয়ে এই যে নিয়ে এসে সন্ধে দেওয়া, আবার জামা কাপড় ছাড়া, বুঝতেই পারছেন, নিয়ে রান্নাঘরে ঢুকে আবার রাতে রান্না বান্না করলাম। নিয়ে এখন চলে এসেছি ডিনার টেবিলে। আজ আর রাতে বিশেষ কিছুই রান্না করিনি, কারণ বিশেষ কিছু রান্না করে লাভ নেই, মা ছেলে তো খাবো, সেই কারণে অল্প বিস্তরই রান্না করেছি। এক গাদা দিনেকার ভাত ছিল জানেন, ফেলে নষ্ট করব, ছেলেকে তো দেবো না, ওই কারণে ছেলেকে দিলাম না। আমি ওই ভাতটা জল দিয়ে রেখে দিয়েছিলাম, আমি ওটা নিয়ে নিলাম, আর ছেলেকে গরম ভাত করে দিলাম। ওর জন্যে আলু পটলের তরকারি মাছ দিয়ে করেছিলাম, সেটাই রেখে দিয়েছিলাম অল্প, সেটা ছেলেকে দিয়ে দিলাম। আর ডাল একটু আর আলু ভাজা। আর আমার ভাতের জন্য এই যে ভাত, আলু ভাজা আর ডিমের অমলেট করে নিয়েছি, আর ছোটো ছোটো পেঁয়াজ সেই রানি পেঁয়াজ যেগুলোকে বলে সেগুলো নিয়ে নিয়েছি। ব্যাস জল ভাতের সাথে আর কিছুরই দরকার পড়ে না। ব্যাস আর যদি একটা কাঁচা লঙ্কা থাকে পুরো খাওয়াটা জমে যাবে। এই নিয়েই আপাতত সারাটা দিন মোটামুটি পার করলাম। এখন মা ছেলের খাবার রেডি করে নিচ্ছি। চলুন এখন জমিয়ে খাওয়া দাওয়া করি।